মর্নিং বন্ধুরা, তো এখন থেকে আমি ব্লগটা আরম্ভ করলাম। এখন যাচ্ছি, চান ফান হয়ে গেছে, রেডি হয়ে গেছে, বুঝতেই পারছেন। ছাদে যাচ্ছি জামা কাপড় মিলতে, তারপরে ছেলেকে স্কুলে আনতে যাব। স্কুলে আনতে ছাড়া আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই বন্ধুরা। ব্যায়ামে, স্কুলে, এগুলোই রোজকার ব্লগ যেরকম হয় সেরকমই দিচ্ছি বন্ধুরা। আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই, দাদাভাই যেহেতু কোথাও নিয়ে যাচ্ছে না। হ্যাঁ, কোথাও ব্যায়ামে ট্যামে কোথাও দূরে গেলে আপনাদের সাথে তো শেয়ার করি। তো ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো চলুন এখন জামা কাপড়গুলো একটু মিলে দিয়ে আসি। জুতোটা ছিঁড়ে গেছে, এই জুতোটা পরেই যেতে হবে। অনেকদিন বন্ধুরা ছাদের ভিড় করিনি, মানে কালকেই। আর অনেক দিনে আপনাদের সাথে হাঁপিয়ে গেছি, স্কুলের ভিডিও দিইনি। তো আজকে ভাবছি যে স্কুলের সাথে এই বাড়ি থেকে একদম আপ টু স্কুল ছুটি পর্যন্ত যদি ভিডিওটা ধরে রাখা যায় তো আপনাদের সাথে শেয়ার করব। চলুন জামা কাপড়গুলো মিলে দিই। মাঝে মাঝে বন্ধুরা কমেন্ট করবেন, কমেন্ট করলে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, বেশি জামা কাপড় তো ছিল না, অল্প জামা কাপড়ই ছিল। তো চলুন, চারদিকে তো আপনাদের সাথে জামা কাপড়ের শেয়ার করলাম, মিলতে এলাম ছাদে। তো চলুন এবারে যাওয়া যাক, নিচে যাওয়া যাক। চলুন, কটা বাজে? 9:10 হয়ে গেছে, বেরাবো এবারে। চলুন। তো চলুন বন্ধুরা, রেডি হয়ে গেছি, এবারে বেরাবো। তো রাস্তায় এত জ্যাম হয়, তো একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলে হয়। এখন যেতে যেতে 9:30 বেজে যাবে। তো চলুন, এখন রেডি যেকালে হয়েছে বেরিয়ে পড়বো। চলুন। টপটা কি কালকে রাত্রে বসে বসে একটু মানে ডিজাইন টাইপের কোচানো হয়েছে কিনা জানি না, তো আপনাদের সাথে এসে শেয়ার করব। তো এখনও প্রজেক্টের এখনও অনেক কিছুই বাকি আছে, তো সেইগুলো এখন করব। সেগুলো এখনও করিনি, তো করবো। আজকে এসে ফুল গাছ কিনতে যাব। তো কি ফুল কিনলাম, গাঁদা গাছই কিনবো ভাবছি। তো দেখা যাক, কালকে ছেলেদের ছোটুর মানে বলছে যে প্রজেক্টটা জমা নেবে, এবার জানি না কি নেবে না নেবে। তো চলুন, ছেলেদের কাছেই তো বলবে, আমাদের কাছে বলছে না কিছু, তো মেসেজেও কিছু সেরকম বলছে না। তো চলুন, স্কুলটা অনেকদিন শেয়ার হয়নি, আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। সমাজশ্রীর কাছে নেমে পড়লাম বন্ধুরা, এই যে সমাজশ্রী বটতলার কাছে নেমে পেরে এবারে হাঁটছি। কটা বাজে দেখি, ও 9:30 হয়ে গেছে।
রাতে সময় করে চলে যাবে একটা হাওড়া স্টেশন, তাই তো?
কি নোংরা বন্ধুরা, রাস্তায় তো নোংরা তোলা হচ্ছে। তো চলুন বন্ধুরা, স্কুলে পৌঁছে গেছি, দেখছেন স্কুলে পৌঁছে গেছি। তো চলুন ভেতরে ঢোকা যাক। স্কুলে এখনো ছুটি হচ্ছে।
মা ঘুগনি ভাত হয়েছে।
চ
মা ভেন্ডি চলে গেছে।
চ, এই যে না হ্যাঁ, স্কুল ছুটি হয়ে গেছে, বাবা ছুটি হয়ে গেছে।
মাংস চলে গেছে।
এই যে দেখুন,
মা আজকে শ্রেয়াঙ্ক এলো না কেন? মা
এই যে আমার ছেলে বেরিয়ে পড়েছে,
শ্রেয়াঙ্ক এলো না কেন আজকে?
ঘড়ি পড়েছে। তো এই যে ছেলে দুটো বেরিয়েছে, স্কুল ছুটি হলো আজকে। তোমার ছেলে সবার লাস্টে বেশিরভাগটা বেরিয়েছে।
হ্যাঁ,
তো চলুন
আজকে পরিবেশ ক্লাসই হয়নি, আমাদেরও হয়নি, আমরা খেলছিলাম।
যা,
আমাদের অনুষ্কা ম্যাম আসেনি, আর আমাদের মনে হয় তমাল স্যার আসেনি।
আর অনেকের গল্প আসেনি। ও চলো চলো চলো, গাড়ি আসছে বাবরি। এই দাঁড়া, গাড়ি আসছে বাবা,
বাংলা ম্যাম আজকের পরীক্ষাটা নেয়নি।
তাই নি?
না, আর নেবে না। স্কুলে গেছে না আমাদের সেকশনে।
তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, স্কুল ছুটি হয়ে গেছে।
তিনটে ক্লাস, এই যে এ সেকশন, সি সেকশন আর বি সেকশন। বি সেকশনে কি সেকশনে তো পরিবেশ না।
স্কুল ছুটি হয়ে গেছে, রাস্তায় যা জ্যাম না, ফোনটা খুলে যে কথা বলবো আপনাদের সাথে হয় না। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। টাটা করে দাও তো মামা।
Tata tata.